আমাদের দেখো ভিডিওটা যে জায়গা থেকে কেটে গেছিলো ওইটা একটু আবার হচ্ছে রিপিট করি। আমাদের প্লান্টি পর্যন্ত হয়েছিল, তাই না? তো প্লান্টি, এই যে প্লান্টি পর্যন্ত হয়েছিল। তো মনে রাখবা অ্যানাইসোগ্যামাস, এরা হচ্ছে যৌন জনন সাধারণত অ্যানাইসোগ্যামাস মাধ্যমে সম্পূর্ণ করে, অ্যান্ড হচ্ছে এরা সপুষ্পক হয়ে থাকে। অ্যান্ড প্লান্টি হচ্ছে আমাদের চারটা ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে মসবর্গীয় উদ্ভিদ, ফার্নবর্গীয়, নগ্নবীজি আর হচ্ছে আবৃতবীজি, ঠিক আছে। এবার আসো অ্যানিমিলিয়া জগৎকে দুইটা ভাগে ভাগ করা যায়। অ্যানিমিলিয়া জগৎ হচ্ছে আমাদের জগৎ, অর্থাৎ আমরা যেখানে বসবাস করি। যেমন আমাদের হচ্ছে অ্যানিমিলিয়া জগৎ হচ্ছে নিউক্লিয়াস বিশিষ্ট, উন্নত নিউক্লিয়াস থাকে, এদের হচ্ছে কি বহুকোষী প্রাণী এবং কোষ গহ্বর নেই, হেটারোট্রপিক। হেটারোট্রপিক কোনগুলা? যারা হচ্ছে পরভোজী, অর্থাৎ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, আবার খাদ্য গলতকরণ করে, জটিল উন্নত টিস্যু থাকে, উন্নত টিস্যু বিদ্যমান থাকে, ঠিক আছে, জটিল টিস্যু। তাহলে এগুলো হচ্ছে অ্যানিমিলিয়া জগতের একটা হচ্ছে উদাহরণ। আর হচ্ছে হেটারোট্রপিক কার বৈশিষ্ট্য? অ্যানিমিলিয়া জগতের বৈশিষ্ট্য। প্রোটোজোয়া ব্যতীত সকল অমেরুদণ্ডী এবং মেরুদণ্ডী প্রাণী হচ্ছে আমাদের এখানে অবস্থিত, ঠিক আছে। অ্যান্ড টমাস কেভলার, মনে রাখবা, টমাস কেভলার কি করছে, প্রোটোজোয়াকে আমরা হচ্ছে বা প্রোটিস্টাকে আমাদের হচ্ছে দুইটা ভাগে ভাগ করছেন, একটা হচ্ছে প্রোটোজোয়া আর একটা হচ্ছে আমাদের ক্রোমিস্টা, এই দুইটা ভাগে ভাগ করছেন। এবং ব্যাকটেরিয়াকে পুনর একটা নতুন রাজ্য হিসেবে নামকরণ করছেন। ব্যাকটেরিয়া আলাদা একটা রাজ্যের অন্তর্ভুক্ত, মোট 6টা রাজ্য ভাগকরণ করছেন কেভলার, ঠিক আছে। অ্যান্ড 5টা রাজ্যকে ভাগ করেছিলেন বলতো, জীবজগৎকে 5টা রাজ্যে ভাগ করেছিলেন আমাদের হচ্ছে আর.এইচ. হুইটেকার। এই দুটো নাম একটু মনে রাখবা। এবার আসো শ্রেণীবিন্যাসের বিভিন্ন ধাপ। শ্রেণীবিন্যাসের বিভিন্ন ধাপ মূলত আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী শ্রেণীবিন্যাসের ধাপ হচ্ছে আমাদের 7টি, এবং এই 7টি ধাপ তুমি কিভাবে মনে রাখবা, শ্রেণীবিন্যাসের 7টি ধাপ তুমি কিভাবে মনে রাখবা আমি তোমাকে জাস্ট বলে দিই। শ্রেণীবিন্যাসের আধুনিক তোমার হচ্ছে ধাপ, তাহলে কীভাবে মনে রাখবা, এই যে জাস্ট প্রথম ওয়ার্ডগুলো কে পি কপ জি এস, দেখো কে পি কপ জি এস, এইটা দিয়ে তুমি হচ্ছে মনে রাখতে পারবা। কে ফর কি? K for kingdom, K for kingdom, kingdom মানে কি রাজ্য, দেখো K for kingdom. P for কি ফাইলাম, ফাইলাম মানে কি পর্ব। সি ফর ক্লাস, ক্লাস মানে কি শ্রেণী। ও ফর অর্ডার, অর্ডার মানে কি বর্গ। এফ মানে কি ফ্যামিলি, ফ্যামিলি মানে গোত্র। এবার জি মানে হচ্ছে জেনাস, জি মানে জেনাস মানে গণ। এস মানে কি স্পেসিস, স্পেসিস মানে প্রজাতি। এবং এখান থেকে মনে রাখবে শ্রেণীবিন্যাসের হচ্ছে একক কোনটা, শ্রেণীবিন্যাসের ক্ষুদ্রতম একক বা শ্রেণীবিন্যাসের হচ্ছে মূল একক হচ্ছে প্রজাতি, প্রজাতি মনে রাখবা, ঠিক আছে। আসো এবার হচ্ছে আমাদের এটা যদি মনে রাখতে পারি আমরা হচ্ছে রাজ্য বা জগৎ, অ্যানিমেলিয়া জগৎ, ওকে ডান। আসো শ্রেণীবিন্যাসের এই পদ্ধতিকে বলা হয় হায়ারার্কি। দেখো হায়ারার্কি কোনটা, দেখো শ্রেণীবিন্যাসের নিয়ম অনুযায়ী কোনটা আগে থাকবে কোনটা পরে থাকবে, এই শ্রেণীবিন্যাসের এই পদ্ধতিটাকে বলা হয় হায়ারার্কি, ঠিক আছে। এই নেস্টেড হায়ারার্কি এটা আবিষ্কার করছেন, তো এটা একটু পড়বা।
আসো কিংডম, এটা হচ্ছে মানুষের একটা পরিচিতি দেওয়া আছে আমাদের, মানুষের হচ্ছে কিংডমটা ভাঙাছে হচ্ছে যে হোমোস্যাপিয়েন্স, হোমোস্যাপিয়েন্স এটা হচ্ছে আমাদের মানুষের, আমাদেরই। তাহলে আমাদের রাজ্য কি অ্যানিমেলিয়া, কারণ কি সুকেন্দ্রিক এবং কোষ বিশিষ্ট এবং বহুকোষী, সুকেন্দ্রিক কোষ বিশিষ্ট বহুকোষী, জটিল টিস্যুতন্ত্র বিদ্যমান, পরভোজী। পরভোজী মানে কি, আমরা তো নিজে নিজে তুলে তুলে খাই, তাই না? এটা না, এটা হচ্ছে আমরা আমাদের খাদ্যের জন্য উদ্ভিদের উপর নির্ভর করি, এ কারণে আমাদের বলা হয় পরভোজী, ঠিক আছে। এবং পর্ব, মানুষ কোন পর্বের অন্তর্ভুক্ত? কর্ডাটা পর্বের অন্তর্ভুক্ত, কারণ কি কোনো এক পর্যায়ে নটোকর্ড থাকে। শ্রেণী, ম্যামেলিয়া শ্রেণী, কারণ বুকের দুধ খাওয়ায়, বাচ্চাকে বুকের দুধ খাওয়ায় এবং কি করে লোম ও চুল আছে, যারা তাদের লোম ও চুল আছে এবং বাচ্চাও বুকের দুধ খাওয়ায়, এরাকে বলা হয় ম্যামেলিয়া। তাহলে দেখো বাঘ, হরিণ, সিংহ, ছাগল, গরু, এগুলো সবগুলো হচ্ছে ম্যামেলিয়া শ্রেণীর অন্তর্ভুক্ত হবে। তাহলে বর্গ, দেখো বর্গ কি আঁকড়ে ধরার উপযোগী হাত থাকে এবং ঘ্রাণ অপেক্ষা দৃষ্টিশক্তি বেশি উন্নত, ঘ্রাণ অপেক্ষা দৃষ্টিশক্তি বেশি উন্নত। দেখো ফ্যামিলি, ফ্যামিলি হচ্ছে গোত্র, গোত্র হচ্ছে স্পাঞ্জি, গেরিলা, বানর প্রভৃতির সাথে সাদৃশ্য আছে। দেখো গণ, গণ হচ্ছে হোমো, নামের প্রথমটা, নামের দেখো বৈজ্ঞানিক নাম, বৈজ্ঞানিক নামের প্রথম অংশটা হয় আমাদের হচ্ছে গণ এবং দ্বিতীয় অংশটা হয় হচ্ছে আমাদের প্রজাতি। এই যে এটা হোমো, হোমোটা হচ্ছে গণ এবং এটা হচ্ছে আমাদের প্রজাতি নির্দেশ করে। ওকে, মনে রাখবা। তাহলে গণ, এটার হচ্ছে জেনাস হচ্ছে হোমো, কারণ কি মস্তিষ্ক সবচেয়ে বড়, মস্তিষ্ক সবচেয়ে বড় থাকে এবং খারাপভাবে দুই পায়ে হাঁটতে পারে। প্রজাতি, প্রজাতি হচ্ছে স্পেসিস, প্রজাতি হচ্ছে হোমো স্পেসিস, ঠিক আছে। তো এগুলো মনে রাখবা। ওকে, এবার আসো দ্বিপদ নামকরণ। দ্বিপদ নামকরণ বিজ্ঞানী দ্বিপদ নামকরণটা কে আবিষ্কার করছেন? প্রথম অংশটি গণের নাম, প্রথম অংশটি গণের নাম এবং দ্বিতীয় অংশটি তার প্রজাতির নাম নির্দেশ করে। বৈজ্ঞানিক নামের যে দুইটা অংশ আছে, প্রথম অংশ, তাই না? তাহলে বৈজ্ঞানিক নামের যে দুইটা অংশ, এটা প্রথম অংশ তার গণের নাম, দ্বিতীয় অংশটা তার প্রজাতির নাম নির্দেশ করে। যেমন গোলালুর বৈজ্ঞানিক নাম, এগুলো অনেক ইম্পর্টেন্ট। গোলালুর বৈজ্ঞানিক নাম কি? সোলেনাম টিউবারোজম, সোলেনাম টিউবারোজম গোলালুর বৈজ্ঞানিক নাম, গোলালু বৈজ্ঞানিক নাম হচ্ছে এটা, ঠিক আছে। দ্বিপদ নামকরণ, দ্বিপদ নামকরণে আমাদের এই যে ICJ10, ICBN এর পূর্ণরূপটা একটু পড়বা, international code of botanical nomenclature, ICBN এর পূর্ণরূপ তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের জন্য important. International code of zoological nomenclature, এটা হচ্ছে আমাদের সংক্ষিপ্তের জন্য ইম্পর্টেন্ট, ICJ10 এর পূর্ণরূপ। ওকে ওকে ওকে, আসো এবার 1753 সালে সুইডিশ বিজ্ঞানী, 1753 সালে সুইডিশ বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস সর্বপ্রথম দ্বিপদ নামকরণটা প্রকাশ করেন। দ্বিপদ নামকরণ আবিষ্কার করেন কে? ক্যারোলাস লিনিয়াস, ঠিক আছে। এবং তার হচ্ছে স্পেসিস প্লান্টারাম এই বইয়ে সর্বপ্রথম তিনি প্রকাশ করেন। কত সালে? 1753 সালে। সালটাও ইম্পর্টেন্ট। এখন তোমার হচ্ছে মনে রাখবে ল্যাটিন নাম লেখার ক্ষেত্রে বা বৈজ্ঞানিক নাম লেখার ক্ষেত্রে কিভাবে কি করতে হবে এগুলো একটু লিখবা। প্রথম অক্ষরটা বড় হাতে দিতে হয়, পরেরগুলো ছোট হাতের, এবং নামের শেষে কী করতে হয় একটু টান দিতে হয়, ঠিক আছে। এবং এটা অবশ্যই ল্যাটিন অক্ষরে লেখা থাকবে, ঠিক আছে। এই যে বৈজ্ঞানিক নাম হচ্ছে রুই মাছের বৈজ্ঞানিক নাম, এগুলো একটু পড়বা, এগুলো পড়লেই বুঝতে পারবা, ঠিক আছে। ওকে, তাহলে দেখো প্রথম অক্ষর বড় হাতের অক্ষর হবে, বাকি অক্ষরগুলো ছোট হাতের অক্ষর হবে।
এই যে, ঠিক আছে। এবং দ্বিতীয় অংশটির নাম ছোট অক্ষর দিয়ে লিখতে হবে। এই যে অ্যালিয়াম কেপা, এটা হচ্ছে পেঁয়াজের বৈজ্ঞানিক নাম, পেঁয়াজ। প্যান্থেরা লিও, এটা হচ্ছে আমাদের সিংহের বৈজ্ঞানিক নাম, ঠিক আছে। অরিজা স্যাটিভা ধানের বৈজ্ঞানিক নাম, এগুলো প্রত্যেকটা সাল কোশ্চেনে আসছে। কাতলার বৈজ্ঞানিক নাম হচ্ছে কাতলা কাতলা, এগুলো পড়বা, এগুলো কিন্তু বাদ দেওয়া যাবে না। এবং গণ প্রজাতির ক্ষেত্রে নিচে কি দিতে হবে, আলাদা আলাদা করে টান দিতে হবে দুইটা, এই যে টান, এই টানগুলো কিন্তু দিতে হবে, ঠিক আছে। তো এই জায়গাটা একটু দেখবা, ওকে। দেখো আমাদের হচ্ছে এটা পড়বা। অ্যান্ড হচ্ছে এই যে এই নামগুলো হচ্ছে আমাদের অনেক ইম্পর্টেন্ট, এই নামগুলো প্রত্যেকটাই তোমার মুখস্থ করে ফেলতে হবে। বিশেষ করে ইম্পর্টেন্ট হচ্ছে ধানের, বিশেষ করে ইম্পর্টেন্ট তোমার ধান, ঠিক আছে। বিশেষ করে তোমার ইম্পর্টেন্ট কোনটা, ইম্পর্টেন্ট হচ্ছে ধান, আসো। তারপরে তোমার ইম্পর্টেন্ট কোনটা, পাট। তারপরে তোমার ইম্পর্টেন্ট কোনটা, আম, ওকে, কাঁঠাল। এরপরে আসো শাপলা, মানে প্রত্যেকটাই পড়তে হবে। জবা, এটা কীভাবে পড়বা, দেখো ধানের বৈজ্ঞানিক নাম হচ্ছে অরিজা স্যাটিভা, এটা কর্করাস ক্যাপসুলারিস, ম্যাগনিফিকা ইন্ডিকা আমের, এটা হচ্ছে আর্টোকার্পাস হেটারোফিলাস, এটা হচ্ছে নিমফিকা নৌচালি, নিমফিয়া নৌচালি, যে হিবিস্কাস রোজা সিনেনসিস, এটা হচ্ছে জবার, জবার বৈজ্ঞানিক নাম, ঠিক আছে। তো এগুলো হচ্ছে কলেরা, ভাইব্রিও কলেরা, এই যে দেখো কলেরা নামের সাথে মিল আছে, ম্যালেরিয়া, এই যে প্লাজমোডিয়াম ভিভেক্স, আরশোলা, পেরিপ্লানেটা আমেরিকানা, মৌমাছি, অ্যাপিক্স ইন্ডিকা, ইলিশ টেনুলোসা ইলিশা, টেনুয়ালোসা ইলিশা, কোনো ব্যাংক, এই যে দুতাফ্রিনাস মেলানোস্টিকটাস বা বুফো মেলানোস্টিকটাস, দোয়েল ক্যাপসিকাস solaris, royal Bengal tiger, royal Bengal, এই যে প্যান্থেরা টাইগ্রিস, মানুষ হচ্ছে হোমোস্যাপিয়েন্স, ঠিক আছে। তাহলে এই মোটামুটি আমাদের হচ্ছে অধ্যায় শেষ, আমাদের অধ্যায় শেষ, একদম ফুললি শেষ, ঠিক আছে। তো এই জায়গাগুলো তোমার হচ্ছে আমি জাস্ট এবার বলে দিই কোনটা কোনটা কিভাবে গুরুত্বপূর্ণ তোমার জন্য। আমি যতগুলো লাইন দাগাইছি প্রত্যেকটা লাইন হচ্ছে তোমার কিসের জন্য ইম্পর্টেন্ট, প্রত্যেকটা লাইন তোমার এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট, মনে রাখবা, প্রত্যেকটা লাইন তোমার এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। এবং তোমার হচ্ছে এখান থেকে আমাদের শ্রেণীবিন্যাস কাকে বলে, তারপরে বায়োলজি কাকে বলে, তারপরে যে বিবর্তন বিদ্যা বলতে কী বুঝো, তারপরে অঙ্গসংস্থান বিদ্যা বলতে কী বুঝো, কোষবিদ্যা বলতে কী বুঝো, ভ্রূণবিদ্যা বলতে কী বুঝো, ক খ টাইপের কোশ্চেন হবে এখান থেকে, ঠিক আছে। এখান থেকে এত জটিল করে পড়ার কিছু নাই, আমি জাস্ট যেগুলো দাগাই দিছি সেগুলো একটু ভালো মতো পড়বা, একটু ভালো মতো পড়লেই হয়ে যাবে, ঠিক আছে। অ্যান্ড হচ্ছে আমি তোমার কোশ্চেন সলভ যদি করাই দেই, তাহলে কোশ্চেন সলভ করলে এটার হচ্ছে তুমি সম্পূর্ণ একটা ধারণা তুমি পেয়ে যাবা। তাহলে এটার পর আমি যেটা করব এই অধ্যায়ের তোমার হচ্ছে কোশ্চেন সলভ করাই দিব, বিশেষ করে এমসিকিউ, এসকিউ অ্যান্ড হচ্ছে সিকিউ, ঠিক আছে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমাদের ডিভাইসের চার্জ অলরেডি শেষের পথে, এই কারণে আমরা চাইলেও শ্যুটটা দিতে পারবো না, ওকে। তো আমরা হচ্ছে একদম আর একটা ক্লাসের মাধ্যমে, বিশেষ বেশি না, একদম 30 মিনিটের একটা ক্লাস হবে। 30 মিনিটের ক্লাস হলেই আমাদের এই অধ্যায়ের প্রত্যেকটা এমসিকিউ সলভ হয়ে যাবে, এসকিউ সলভ হয়ে যাবে অ্যান্ড হচ্ছে সিকিউ সলভ হয়ে যাবে, অ্যান্ড তোমার ওভারঅল এই অধ্যায়ের প্রিপারেশনটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো ভাইয়ার ভিডিওতে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা তোমাদের কোন অধ্যায় নেক্সট প্রয়োজন অ্যান্ড কোন কোন সাবজেক্ট তুমি সবচেয়ে বেশি টেনশনের মধ্যে আছো অ্যান্ড কোন সাবজেক্ট তোমার সবচেয়ে বেশি প্যারাদায়ক প্যারা মনে হচ্ছে, সেই সাবজেক্টের সেই অধ্যায় একদম সাবজেক্ট রিলেটেড চ্যাপ্টার ওয়াইজ তুমি হচ্ছে প্ল্যান করে আমাকে জাস্ট জানাবা, আমি সেই অধ্যায়ের ক্লাস দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।